দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নিয়ে নেই। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে অনেক বড় গরু ছাগলের হাট বসে। তো আমরা শুনি ভাইয়ের কাছ থেকে এটা কত দাম চাচ্ছেন। শিংগুলো খুবই চমৎকার। ভাই কত চাইছেন?
সত্তর সত্তর
হ্যাঁ, সত্তর। সত্তর। চাচা কত কছে? চাচা ষাট ভাঙিবা কছে।
ষাট ভাঙবা কথা।
দর্শক শুনছেন যে সত্তর চাইছে, ষাট ভাঙতে বলে। আমরা দেখি এখানেও আরেকটি দেখছি, পাগুলো ভালো। ভাই কত চাইছেন?
একশো পাঁচ চাচ্ছি ভাই,
একশো পাঁচ। কত বলতেছে ভাই?
নব্বই ভাঙতে বলছে ভাই,
নব্বই ভাঙতে? ভাঙাবেন না?
ভাঙতে চাচ্ছে না ভাই।
ভাঙাবার চাচ্ছেন না। কাস্টমার আছে তো নাকি? আছে, কাস্টমার আছে। তা কেমন টার্গেট কি একশো ভাঙায় না
না, নব্বইয়ের উপর হলে দিব, ভাঙার কথা বলছে।
নব্বইয়ের উপরে? হুম, নব্বইয়ের উপরে হলে উনি এটি দিয়ে দিবেন। দেখি আমরা,
ভাই আদিতে আইছিল, এটা আসো
আর এটা বিকেল
শিংগুলো ভালো ভালো মুরবি।
দুলাল ভাই আইছিল, কথা ধরিস থাকিস আরে গাড়ি না হলে পারবো না।
কত চাচ্ছেন তো এটা?
পঁয়ষট্টি দাম চাচ্ছে,
পঁয়ষট্টি। কত আছে?
পাঁচপান্ন করতেছে।
পাঁচপান্ন কইতাছে। পঁয়ষট্টি চাওয়া পাঁচপান্ন কয়। দর্শক শুনছেন যে পঁয়ষট্টি চাওয়া পাঁচপান্ন বলে। কিরে মালটা তো হেভি,
জোড়া জোড়া জোড়া
বয়স তো বেশি না। কত যাচ্ছে সেটা? একশো পনেরো। কত করছে? বিরানব্বই তিরানব্বই। কি এটা কি একশোর নিচে হবে না একশোর উপরে যাইতে হবে? কিছু কম বেশি, একশোর একশোর কিছু কম বেশি হলে দিয়ে দিবে। এখানেও দেখছি আরেকটি।
পাগুলো দেখে নিন। বড় ভাই কত চাইছেন?
ভাই নব্বই ভাই।
কত চাইছেন? নব্বই। কত বলতেছে?
হ্যাঁ, পঁচাত্তর।
কত বলে? পঁচাত্তর। চাওয়া নব্বই, বলে পঁচাত্তর। দেখছিলাম। হয় না, হয় না কেন?
আসুন ভাই। না ভাই, হয় না ভাই, কম করে দাম ভাই।
কম আছে?
হয়, চাইছি পঁচাশি আশি।
কত চাইছিলেন তে? পঁচাশি আশি চাইছে।
হ্যাঁ, আছে পঁয়ষট্টি ছেষট্টি।
আর কত কছে? পঁয়ষট্টি ছেষট্টি।
হয় ভাই,
কাস্টমার আছে কম?
আছে আছে, কম কম ভাই, কম।
হ্যাঁ কম, আজকে কাস্টমার একটু কম।
হুম, আটষট্টি সত্তর হচ্ছে নাকি বেশি দিব ওইটা হয় না তো।
সত্তর,
হ্যাঁ
আটষট্টি থেকে সত্তরের মধ্যে হইলে বেশি দিবে।
হ্যাঁ হ্যাঁ।
কই ওয়ালাইকুম আসসালাম। কি গরু বেচিবেন না নাকি?
ভাই পাঠিয়ে তো নাই ভাই,
পাঠিয়ে নাই। কত চাচ্ছেন তে?
পঁচানব্বই চাচ্ছি ভাই,
পঁচানব্বই। কত করছে?
আশি প্রায়
আশি বিরাশি। তা আছে তো কাছাকাছি মনে হয় নাকি?
আছে।
কি নব্বই ভাঙ্গি হবে?
হ্যাঁ, নব্বই ভাঙি।
নব্বই ভাঙ্গি হবে না? দেখছিলাম আমরা আজকে ক্রস জাতের কিছু ষাঁড় গরু দেখছি। হ্যাঁ, কত চাইছিলেন তে? হ্যাঁ,
ছিয়াশি লাস্টে।
লাস্টে ছিয়াশি, ছিয়াশি হাজার চাইছে লাস্ট।
বাচ্চা বিচ্ছি জ্বালা এখনো কিছুই হয়।
হুম, লাস্ট ছিয়াশি হাজার। এখানে ছিল একটি। চাচা আপনার ভাইটার তো কত দাম চাচ্ছেন তে বলতে পারবেন না? আচ্ছা, আপনার ভাইয়ের কিন্তু বলতে পারে না। দেখি এখানে একটি মুরব্বী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা?
এটা চাচ্ছি তো চুয়াত্তর,
সত্তর। কত উঠছে দাম?
ষাট একষট্টি।
ষাট একষট্টি। তো এতে হচ্ছে না, পোষাচ্ছে না?
না
না না, ষাট একষট্টি পর্যন্ত দাম উঠছে, সত্তর চাচ্ছে। দর্শক শুনছেন, চার হাজার পাঁচ হাজার মানে চৌষট্টি পঁয়ষট্টি, চৌষট্টি পঁয়ষট্টি হলে উনি দিয়ে দিবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।